আমি যদি এক নংকে পক্ষান্তর করি তাহলে আমি যেটা পক্ষান্তর করাম এইটা মানটা দুই নংয়ে বসাম, যদি দুই নংকে পক্ষান্তর করি ওইটা মান এক নংকে প্রয়োগ করে দেন। দেখো আমি এক নংকে পক্ষান্তর করতেছি, যে এক নং সমীকরণকে পক্ষান্তর করে, তাহলে আমার এক নং সমীকরণ কি আছে দেখো তো, এক নং সমীকরণ হচ্ছে A X plus B Y equal A B. তাইলে দেখো দেখো আমি কি করছি, এই যে A X A X plus B Y equal A B, তাহলে বি ওয়াইটা কি আছে প্লাস অবস্থা আছে না, বাম পাশে যেহেতু প্লাস আছে এটা আমি ডান পাশে পাঠিয়ে দিলে কি হয়েছে মাইনাস হয়ে গেছে। তাইলে দেখো এই যে এখন এই এক্স এর সাথে এটা আছে কি কি অবস্থা আছে গুণ অবস্থা আছে, যেহেতু গুণ আছে এটা ডান পাশে পাঠাই দিলে কি হইব ভাগ হইয়া যাইব। দেখো এক্স এর সাথে এটা গুণ আছে ডান পাশে যাইয়া ভাগ হইছে। তাইলে দেখো এটা আমি কয় নং সমীকরণ ধরে নিছি, তিন নং সমীকরণ, কয় নং তিন নং সমীকরণ দিছি। আমার প্রশ্ন সবসময় যদি ইয়া ইয়া প্রতিস্থাপন পদ্ধতি অথবা অপনয়ন পদ্ধতি বলে তাহলে আমার সমীকরণ থাকবে দুইটা, যে কোনো একটারে কি করে দেন পক্ষান্তর করে দেন। তাহলে আমি দেখো এক নংকে কি করছি পক্ষান্তর কইরা তিন নং সমীকরণ বানাইছি। দেখো এই যে আমি তিন নং পাইছি না, এই তিন নং সমীকরণের মান কয় নংয়ে প্রয়োগ করাম, দুই নং সমীকরণে প্রয়োগ করাম। কেন আমি এক নংয়ে প্রয়োগ করতে পারতাম না, কেন এক নংকে আমি কি করছি পক্ষান্তর করে নিছি, এই জন্য আমি কয় নংয়ে প্রয়োগ করতে হইব দুই নং সমীকরণে। আমরা যেইটারে পক্ষান্তর করাম ওইটার মধ্যে মান প্রয়োগ করতাম না, যেটা পক্ষান্তর করি নাই ওইটার মধ্যে ওই মানটা প্রয়োগ করে দেন। এখন দেখো তিন নং সমীকরণের মান দুই নং সমীকরণে বসিয়ে, তাহলে আমার দুই নং সমীকরণটা কি আছে, দেখো আমার দুই নং সমীকরণটা আছে B X plus A Y equal A B. দেখো B X plus A Y equal A B, এটা আমার দুই নং সমীকরণ। এখন আমি জাস্ট মান প্রয়োগ করতেছি, দেখো জাস্ট শুধু মান। দেখো বি এর জায়গায় বি রাখছি, এ দেখো এক্স এর একটা মান আছে, দেখো এক্স এর মানটা পাইছিলাম, এক্স এর যে মানটা পাইছি এটা কিন্তু এক্স এর প্রকৃত মান না। এখন দেখো এক্স এর একটা মান পাইছিলাম A B minus B Y divided A, এই দেখো এক্স এর পরিবর্তে এক্স এর মানটা বসাচ্ছি, দেখছো ডান পাশে যা আছে তা প্রয়োগ করে দিছি, আর এই প্লাসের প্লাস আর A Y A Y equal ডান পাশে আছে এ বি। আচ্ছা দেখো এই যে এক্স এর সাথে এই যে এক্সটা আছে এইটার সাথে বিটা কি অবস্থা আছে? গুণ অবস্থা আছে। কি অবস্থা আছে? গুণ অবস্থা। যেহেতু গুণ আছে এটা উপরটা পুরোটার সাথে গুণ আছে, তাই না? আর নিচে যে এটা আছে ওইটার সাথে ভাগ অবস্থা আছে। তাইলে আমি বিটা যদি এ বি এর সাথে গুণ করি তাহলে দেখো এ বি স্কোয়ার মাইনাসের মাইনাস আর বি এ বি গুণ করলে বি স্কোয়ার, আর সাথে কি আছে ওয়াই, আর নিচে আছে এ প্লাস। এই দেখো জাস্ট এখানে কোনো কাজ করে জাস্ট বিটা শুধু গুণ করে দিছি, বিটা এ বির সাথে গুণ করে দিছি, তাহলে এ আর বি এ বি গুণ করলে বি স্কোয়ার মাইনাসের মাইনাস এই বি এ বি গুণ করলে বি স্কোয়ার ওয়াই, আর নিচে আছে এ আর এই plus A plus A Y equal A B. আমার কি কাজ শেষ হয়ে গেছে? এখনো শেষ হয় নাই। এখন দেখো এখন দেখো এই যে দেখো এই যে এই জায়গায় এই একটা এটা নিচে মনে মনে ওয়ান আছে, তাহলে আমি এই জায়গায় লসাগু করছি, কি করছি? লসাগু। এই লসাগু করার পর এখানে এর দ্বারা এর ভাগ দিলে আসে ওয়ান, ওয়ান দ্বারা আমি এ বি স্কোয়ারে গুণ দিলে এ বি স্কোয়ার এ মাইনাসের মাইনাস এ দ্বারা আবার এটারে ভাগ দিলে আসে ওয়ান, ওয়ান দ্বারা এটার গুণ দিলে ওইটা ওয়ান ব্যতীত যে মানটা থাকে ওই মানটা হয়। ঠিক আবার দেখো এই এ দ্বারা যেহেতু এটা নিচে কিছু নাই, ডাইরেক্টলি উপরে যে মানটা আছে ওইটার সাথে গুণ দিয়া দেন, তাহলে এর সাথে এক গুণ দিলে এ স্কোয়ার আর এই ওয়াই ওয়াই ইকুয়াল ডান পাশে আছে এ বি। এখন দেখো এই যে এই যে দেখো বাম পাশ ইকুয়াল ডান পাশ আছে না, যেহেতু বাম পাশ আর ডান পাশ আছে, এই যে নিচে আড়গুণন, এখন আমি কাজ করলাম শুধু আড়গুণন। দেখো এইটা এটা নিচে মনে মনে কত আছে ওয়ান, আর এটা দেখো এই ওয়ানের সাথে এটা গুণ করলে উপরে যে মানটা আছে এইটাই থাকবে।
আর এই যে আর গুণন এই নিচের এই বাম পাশে নিচেরটা ডান পাশে উপরটা গুণ হইব, গুণ দিলে দেখো এ গুণ করলে এ স্কোয়ার আর সাথে কি আছে বি। এখন দেখো এই যে এখানে কি করছি দেখো সবাই, এই যে এখানে আছে দেখো আমি জাস্ট ওয়াই যার সাথে ওয়াইগুলো আছে ওয়াইগুলো জাস্ট ডান পাশে বাম পাশে রাখিয়া দিছি। দেখো এখানে এ স্কোয়ার ওয়াইটা রাখছি, দেখো minus A B square Y. এখন বলতে পারো স্যার এখানে তো এটা মাইনাসের, এটা দিয়ে এটা দিয়ে এই যে এটা প্লাস, এখানে চিহ্নের পরিবর্তন হয়েছে না, আমি জাস্ট এটা সাজাই লিখছি, কারণ বাম পাশে যা আছে সবগুলো যদি আমি সাজাই লিখি কখনো চিহ্নের পরিবর্তন হইতো না। যখন ডান পাশে পাঠাই দেন তখন প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। ঠিক দেখো এই যে এটা এখানে এ স্কোয়ার ওয়াই রাখছি, মাইনাস আছে minus B square Y equal. দেখো এখন দেখো চিহ্ন পরিবর্তন হয়েছে, ডান পাশে আছে এ স্কোয়ার বি, আর যে এটা প্লাসের আছে এটা যায় কি হয়েছে মাইনাসের হয়েছে এতটুকু, তাই না? এখন দেখো এই এই জায়গাতে আমি দেখো এখানে ওয়াই আছে, এ স্কোয়ার সাথে ওয়াই আছে, বি স্কোয়ার সাথে ওয়াই আছে, তাইলে আমি দেখো শুধু ওয়াইটা নিছি, কমন নিছি, ওয়াই শুধু কমন নিছি, আর কমন মানে বাঘ, এই ওয়াই দ্বারা এই পুরোটার বাঘ দিলে ওয়াই ওয়াই কাটা গেলে থাকে শুধু এ স্কোয়ার, মাইনাসের মাইনাস, এই ওয়াই দ্বারা এই বি স্কোয়ার ওয়াইটা যদি আমি বাঘ দিই ওয়াই ওয়াই কাটা গেলে শুধু বি স্কোয়ার থাকে, তাই না? এখন দেখো ইকুয়াল ডান পাশে কি আছে, এটার সাথে এ স্কোয়ার বি আছে মাইনাস এটার সাথে এ বি স্কোয়ার, তাইলে আমি এ ডি থেকে শুধু এ বিটারে কমন নিছি, শুধু এ বি যেহেতু কমন নিছি, এ বি দ্বারা আমার এ স্কোয়ার বি রে বাঘ দেখো এ স্কোয়ার বি রে কত দ্বারা বাঘ, যেটা কমন নেম ওইটা দ্বারা বাঘ দেন, তাহলে আমি এ বি কমন নিছি, তাহলে এ বি কমন নিলে এই বি বি কাটা যায়, উপরে দুইটা আছে নিচে একটা, তাহলে দুইটাতে একটা জায়গায় আর থাকে কত শুধু একটা এ, দেখছো? তারপর এই মাইনাসে মাইনাস, ঠিক এ বি দ্বারা আবার এটার বাঘ দেন, দেখো এ বি স্কোয়ার আর নিচে কমন নিছিলাম এ বি, এ দেখো এ কাটা বি আছে এক, একটা উপর দুইটা, তাইলে একটা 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 চলে গেলে আরেকটা বি থাকে, দেখছো কিভাবে আসছে এ মাইনাস বি।
এখন দেখো A square minus B square, A square minus B square সূত্র আমরা একটা জানি। A square minus B square সূত্র কি? A plus B into A minus B। দেখো A square minus B square এটা একটা গুণ অবস্থা আছে, ডান পাশে যাই কি হয়েছে? ভাগ হয়েছে। আমি এক লাইন কমাই দিছি আর কি, জাস্ট এখানে গুণ আছে, এই পাশে এসে ভাগ হয়েছে। তাহলে A square minus B square সূত্র A plus B into A minus B। এখন দেখো উপরে এ মাইনাস বি আছে, নিচেও এ মাইনাস বি আছে, তাহলে মাইনাসে মাইনাসে কি যায়? কাটা যায়। তাহলে দেখো Y equal A B divided A plus B। এখন দেখো আমি শুধু এতক্ষণে ওয়াই মানটা বার করছি, আমার অঙ্ক এখনো শেষ হয় নাই। যত ওয়াই মানটা বার করছি তারপর আমি আবার এক্স এর মানটা বার করলাম, তাহলে আমার অঙ্ক সমাধান হবে, তাই না? এখন দেখো এই যে আমি ওয়াই মানটা বার করছি, কেউ কথা বলি না বলি, দেখো ওয়াই মানটা যে বার করছে, এখন এটা আমি তিন নং সমীকরণে প্রয়োগ করে দেন। তাহলে দেখো আমার তিন নং সমীকরণ কি আছে? এক্স ইকুয়াল, আমি তিন নং সমীকরণ প্রয়োগ করে দেখবো আমি এক এক্স এর মানটা পাই যাম, পাই পাইম, তাই না? যেহেতু আমার তিন নং সমীকরণ আছে X equal A B minus B Y divided A। এখন দেখো আমার তিন নং সমীকরণটা কি আছে? এখন দেখো এই জায়গাটা আমরা একটু সবাই বুঝি। এই দেখো তিন নং সমীকরণটা ছিল X equal A B minus B Y divided A। তাইলে দেখো এক্স ইকুয়াল এই যে A B minus B Y, Y একটা মান পাইছি কিনা আমরা, ওয়াই মানটা কত পাইছিলাম? A B divided A plus B। Just এখানে ওয়াই পরিবর্তে ওয়াই মানটা বসাই দিছি, তারপর ডিভাইডেড নিচে কত আছে? এ আছে। তারপর দেখো এক্স রাখছি, রাখার পর ইকুয়াল এই যে এ বি মাইনাস এ বিটা উপরটার সাথে গুণ অবস্থা আছে, তাইলে আমি বি যদি এ বির সাথে গুণ করি তাহলে এ বি বি গুণ করলে A B square divided A plus B, আর নিচে কি আছে? এ আছে।
এখন দেখো এখন দেখো যে এক্স ইকুয়াল, দেখো এই যে এ বিটা আছে না, এই দেখো এই জায়গায় কি করছে আমি লসাগু করছি। দেখো এটা এখানে এ প্লাস বি আছে, এটার নিচে মনে মনে কত আছে? ওয়ান আছে। ওয়ান আর এ প্লাস বি লসাগু করলে ওয়ান আর এ প্লাস বি লসাগু করলে এ প্লাস বি। এখন এ প্লাস বি দ্বারা এটা ডাইরেক্ট যদি নিচে কোনো মান না থাকে আমি সরাসরি গুণ দিয়া দেন, যেহেতু এ বি এটা উপরের সংখ্যা, তো এ বির সাথে গুণ দিলে দেখো A B into A plus B, তারপর মাইনাসের এ মাইনাস। ঠিক আবার দেখো এই এ প্লাস বি যেহেতু আমি লসাগু কত পাইছিলাম A plus B, A plus B দ্বারা এ প্লাস বি রে ভাগ দিলে দেখো কত আসে, এ প্লাস বি ভাগ এ প্লাস বি, তাহলে কাটাকাটি করলে কত আসে? ওয়ান আসে। কত আসে? ওয়ান আসে। এই ওয়ান দ্বারা যদি আমি আবার এই উপরটা গুণ দিই তাহলে আসে কত? এ উপরটা গুণ দিলে আসে এ বি স্কোয়ার, কত আসে?
এ বি স্কোয়ার, তাহলে আমার উপরে আছে তো এ বি স্কোয়ার আছে না, তাহলে আমি গুণ দিলে আসে উপরে এ বি স্কোয়ার। এখন দেখো এই যে এ বিটা এটার সাথে কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে। তাহলে আমি যদি এ বিটা এর সাথে গুণ দেই, দেখো এ এর সাথে গুণ দিলে এ এ গুণ করলে এ স্কোয়ার, আর সাথে কি আছে বি, প্লাসের প্লাস। ঠিক আবার এই পুরাটা দেখো ব্র্যাকেটের ভিতরে যে মানটা আছে ওই পুরাটার সাথে গুণ অবস্থা আছে। তাইলে আমি যদি এটার আবার বি এর সাথে গুণ দেই, দেখো এখানে কি আছে এ বি ইন্টু বি, তাই না? তাহলে এ এ আর বি এ গুণ দিলে বি স্কোয়ার। আর আমরা যখন বি বি প্লাস বি যোগ করাম তাহলে টু বি হবে। সবসময় যোগ করলে সামনে একটা স্বাভাবিক সংখ্যা আসবে, আর যখন গুণ দেন গুণ দিলে পাওয়ার হয়ে যাবে, কি হবে? পাওয়ার হয়ে যাবে। দেখছো? তারপর নিচে আছে কি এ প্লাস বি, আর নিচে দেখো আরেকটা মান আছে কি না, সর্বশেষ নিচে ভগ্নাংশ আকারে এ আছে না, এই এ এ। এখন দেখো এখন দেখো A minus A B square লিখছি না, লেখার পর দেখো এটা এ বি স্কোয়ারটা হচ্ছে প্লাসের আর এটা হচ্ছে মাইনাসের, প্লাসে মাইনাসে কাটা গেলে আর থাকে তো এ স্কোয়ার বি, আর নিচে থাকে এ প্লাস বি, আর নিচে আছে ভগ্নাংশ আকার নিচে আছে কত এ আছে। এখন দেখো এটা এটা প্লাসে মাইনাসে কাটা যাওয়ার পর প্লাসে মাইনাসে কাটা যাওয়ার পর দেখো এ স্কোয়ার উপর থাকে এ স্কোয়ার বি, তারপর এ প্লাস বি, তারপর নিচে থাকে তো এ। এখন দেখো যেহেতু এ স্কোয়ার এ স্কোয়ার বি আর এ প্লাস বি রাখছি, রাখার পর এটা এ নিচে মনে মনে কত আছে ওয়ান, যেহেতু এটা ভাগাকার আছে আমরা গুণ করাম, গুণ করলে নিচে ওয়ানটা যায় উপরে আর এটা আসে কোথায় নিচে। এখন দেখো উপরে নিচে কাটাকাটি যায়, দেখো উপরে আছে এ আছে দুইটা, নিচে আছে একটা, তাইলে কাটাকাটি করলে উপরে আস থাকে কয়টা একটা এ, আর সাথে আছে কি বি, আর এই নিচে আছে দেখো এ প্লাস বি। এখন দেখো আমি এক্স এর মানটা কত পাইছি, A plus B divided A A B divided A plus B, তাই না? তাইলে আমার অঙ্ক পাই এখন সমাধান হয়ে গেছে। দেখো এক্স এর মানটা পাইছি A B divided A plus B, R Y মানটা পাইছি A B divided A plus B. তাহলে নির্ণয় সমাধান, এ দেখো নির্ণয় সমাধান X Y equal A A B divided A plus B, এটা এক্স এর মান পাইছি আর ওয়াই মানটা পাইছিলাম A B divided A plus B. দেখো এরকম টাইপের এখানে এই অধ্যায়ের মধ্যে তিনটা অঙ্ক আছে, সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর। আমি আগে ক্লাসে অঙ্কগুলো দেখাচ্ছিলাম এক থেকে ছয় পর্যন্ত সেম, আর সাত আট নয় সেম, আর আছে আর তারপর আরেকটা টাইপের আছে এগারো বারো বারো পর্যন্ত যে অঙ্কগুলো আছে ওই তিনটা সেম। এইটা যদি বুঝো বাকি যে দুইটা অঙ্ক আছে তোমরা ইজি করতে পারবা, তাই না? ঠিক আজকে এতটুকু, ধন্যবাদ সবাইকে।